নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে একটা সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা নিয়েছি কুমড়ো, আর নিয়ে নিয়েছি ঝিঙে। এখানে আছে বেগুন টুকরো টুকরো করে কেটে নেওয়া। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ, বেশ বড় বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে নিয়েছি। এই হালকা পাতলা রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি, খুবই ভালো লাগে, কারণ এরকম হালকা রেসিপিগুলো আমরা কিন্তু ঘরে সবসময় খেয়ে থাকি। এক আধ সময় আমরা খুব রিচ রান্না করে থাকি, যেগুলো আমরা ভিডিওর জন্য শেয়ার করে থাকি। যেগুলো আমরা ডেলি রান্নায় ইউজ করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি পরিমাণে চিংড়ি মাছ ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে রেখেছি। এখন ওই অল্প তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে নিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে নেব। আলুটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজার জন্য রাখবো। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুন। নুনটা দিলে আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হবে, সেই জন্য আমি নুনটা এর মধ্যে অ্যাড করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে চিংড়ি মাছ আর বেগুন ভেজে তুলে নিয়েছি। আলুটাও আমার বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা কুমড়োটা দিয়ে নেবো। আমি এখানে একটা ছোটো ফালি কুমড়ো কেটেছি। কুমড়োটা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণে হলুদ। হলুদ দিয়ে আলু আর কুমড়োটা খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আলুটা শক্ত, সেজন্য আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই কুমড়োটা দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এখন আমি এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। তেল কিন্তু বন্ধুরা আমি একদম কম দিয়েছি। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদা বাটাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা বাটাটা কষা হচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে নেব 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। খুবই হালকা মশলা দিয়ে এই তরকারিটা আমি রান্না করলাম টিফিনের জন্য, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এবার জিরে গুঁড়ো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে নিলাম। ঝিঙে যেহেতু জলসার সবজি, আমি এখন অবধি এর মধ্যে জল দিইনি। ঝিঙেটা দেওয়ার পরে কিন্তু ঝিঙে থেকে নিজস্ব জল বেরাবে, আর তার সাথেই মশলাটার সাথে তরকারিটাও কষা হয়ে যাবে।
আমি ঝিঙেটা বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন এর মধ্যে একদম পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে নিয়েছি সব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। সব সবজিগুলো ভালো করে ফুটে উঠলে আমি এখন এর মধ্যে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। যেহেতু এই সবজিগুলো একদমই মিষ্টি হয় না, সেহেতু টকবক করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে টুকরো করে যে ভাজা বেগুন আর চিংড়ি মাছ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ব্যাস, কাঁচা লঙ্কা, চিংড়ি আর বেগুনটা দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটতে দেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আমার তরকারিটা কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে।